আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকে আমাদের razu academy থেকে স্পেশাল লাইভের মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনটার পেইড সাজেশনটা আমরা কিভাবে তোমরা পরীক্ষায় লিখবা আজকে জানিয়ে দিচ্ছি। শুরুতে আমাদের কমেন্ট সেকশন থেকে আমাদের যারা কমেন্ট করেছিল এখান থেকে আমি চয়েস করে নিয়েছি। আর তোমরা ছিলে কমেন্ট করেছো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট বেশি নাকি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট বেশি। আমরা এখানে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট বেশি হওয়ার কারণে আমরা সেকেন্ড ইয়ারের সাজেশনটা শুরুতে দিচ্ছি। আর আমাদের শর্ট সাজেশনটা ইতিমধ্যে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার কথা, ঠিক আছে। আমাদের এটা শর্ট সাজেশন ছিল। আমি শুরুতে তোমাদের আগে শর্ট সিলেবাসটা আগে জানাচ্ছিলাম যে প্রতিটি অধ্যায় ক বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে এক থেকে আট পর্যন্ত আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক অধ্যায় থেকে একটা করে আটটা প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে পাঁচটা, দশ মার্ক। খ বিভাগে তোমাদেরও একইভাবে নয় থেকে ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত এমন নমুনা প্রশ্ন দেখাচ্ছি। নয় থেকে ষোলো পর্যন্ত তোমাদের আরও আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর করতে হবে, চার মার্ক করে বিশ মার্ক, ঠিক আছে। সো এটাই কিন্তু তোমাদের বলা হয়েছে এবং প্রতিটা প্রশ্নের এক বা একাধিক অংশ থাকতে পারে, যেমনটা আমি নমুনা প্রশ্নে বলছিলাম, যেমন এই প্রশ্নটাতে যে কম্পিউটার নেটওয়ার্ক কি, নেটওয়ার্কের প্রয়োজনীয়তা বর্ণনা করো। সো এখানে দুইটা অংশ থাকতে পারে, ঠিক আছে, এমনটা। আশা করি তোমরা শর্ট সিলেবাসটা যেটা আছে, মানে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা, তোমরা নমুনা প্রশ্ন কিভাবে আসছে তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সময় দেয়া হবে কিন্তু দুই ঘন্টা, ঠিক আছে। তো দুই ঘন্টার মধ্যে তোমরা চেষ্টা করবা আগে, যেহেতু এই ক বিভাগের উত্তরপত্র সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা পরে লেখার জন্য, তোমরা আগে শুরুতে খ বিভাগ দিয়ে শুরু করবো, কারণ এখানে যেহেতু বিশ মার্ক রয়েছে। তোমরা অনেকে দেখা যায় ক বিভাগ লিখতে গিয়ে খ বিভাগ লেখার সময় পাও না। এ কারণে আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা খ বিভাগের উত্তর দিয়ে শুরু করবা, যাতে তোমরা ইজিলি কিন্তু উত্তর করতে পারো, ঠিক আছে। এখন কিভাবে উত্তর করবে একটু আমি দেখে নিচ্ছি। নমুনা প্রশ্নটা তোমাদের দেখা শেষ। আর তোমাদের যে সাজেশন রয়েছে, আচ্ছা দেখো আমাদের এখানে আসলে তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দেখতে পারবা, যে এখানে অধ্যায় এক দুই তিন চার, আমি চারটা অধ্যায় দিয়েছি। এর সাথে যাদের প্রিন্ট কপির প্রয়োজন পড়বে, আমরা প্রিন্ট কপিটাও কিন্তু আমি দিয়েছি দোকান থেকে প্রিন্ট করার জন্য। সো তোমরা দোকান থেকে কিন্তু এই প্রিন্ট কপিটা আমি দিয়েছি। আর চারটা যে অধ্যায় রয়েছে তোমাদের, এখান থেকে আমি তোমাদের সুন্দরভাবে দিয়েছি, আটটা পেজ রয়েছে, আটটা পাতা, ঠিক আছে। সো একদম ছোট করে দিয়েছি, একটা পেজে দুইটা করে রয়েছে ফুল এইচডি আকারে, ঠিক আছে। এই প্রিন্ট কপিটা তোমাদের থাকলে দেখা যায় যে তুমি এখানে শুরুতে আমাদের রচনামূলক প্রশ্ন কিন্তু আছে, পরে কিন্তু রচনামূলকের বাকি অংশগুলো আছে। যেমন অধ্যায় এক থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি এগুলাই যে আসবে আমি কিন্তু এমন নিশ্চিত নিশ্চয়তা দিতে পারবো না। আমি এ কারণে সবাইকে বলেছিলাম যে এই প্রশ্নগুলো কপাল ভালো থাকলে সরাসরি কমন পাবেন। যারা পাস করতে ইচ্ছুক তারা হলুদ কালার করা প্রশ্নগুলো আয়ত্ত করলে পাস করবেন ইনশাল্লাহ।
পরীক্ষার পূর্বে আরও শর্ট সাজেশন দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের লাইভ ক্লাসে আমি তোমাদের দিক নির্দেশনাগুলো দিচ্ছি, ঠিক আছে। খ বিভাগের প্রশ্ন গ বিভাগে আসতে পারে, আর গ বিভাগের প্রশ্ন কিন্তু খ বিভাগে আসতে পারে। প্রতিটি অধ্যায় থেকে তোমাদের কমপক্ষে একটা করে, মানে এক থেকে তিনটা করে প্রশ্ন থাকতে পারে। আমি দুই থেকে তিনটা বলছিলাম, কারণ এখানে অধ্যায় কিন্তু আছে চারটা, যার কারণে দুইটা করে প্রশ্ন আমি বলেছিলাম। কোনো অধ্যায় থেকে দুইটা, কোনো অধ্যায় থেকে তিনটা করে কিন্তু আসতে পারে, ঠিক আছে। সর্বোপরি এই প্রশ্নগুলো পরীক্ষা আসবে এমন গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে এই প্রশ্নগুলো আয়ত্ত করলে যে কোনো প্রশ্নের উত্তর নিজের মতো করে লেখা যাবে ইনশাআল্লাহ। যেটা আমি করেছিলাম, যেই সাজেশনে আমি ক বিভাগে তোমাদের প্রশ্ন দিয়েছিলাম এক থেকে বত্রিশ পর্যন্ত, মানে বত্রিশটা কোশ্চেন আর চারটা অধ্যায় মিলে। খ বিভাগে দিয়েছিলাম তোমাদের আঠারোটা প্রশ্ন চারটা অধ্যায় থেকে, এগুলো পড়লে হয়ে যাবে। তো একটু তোমরা মিলাই নিতে যদি চাও, দেখো আমি শুরুতে রচনামূলক প্রশ্নের উত্তর করতে তোমাদেরকে বলবো, কারণ এগুলো উত্তর করাটা তোমাদের জন্য উত্তম। যেমন এখানে যেমন অধ্যায় একের প্রশ্ন এক দিয়েছি, স্প্রেডশিট সফটওয়্যারের ব্যবহার সম্পর্কে ধারণা দাও। এখানে আমাদের যে প্রিন্ট কপিটা রয়েছে, যারা প্রিন্ট কপিটা নিয়েছো, এই যে দেখো রচনামূলক প্রশ্ন শুরুতে আমি একটু জুম করে দেখাই। এই যে দেখো স্প্রেডশিট সফটওয়্যারের ব্যবহার সম্পর্কে ধারণা দাও, সুন্দরভাবে কিন্তু লেখাই আছে। দেন এরপর রয়েছে আমাদের পরেরটাতে বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন সম্পর্কে ধারণা দাও, অধ্যায় একের প্রশ্ন নাম্বার দুই। এই দেখো প্রিন্ট কপিতে এটা এক নম্বর পেজ, আমি কিন্তু পেজ নাম্বার লিখে দিয়েছি এক দুই। এখানে দুই নাম্বার পেজে এসে আমাদের আসে নাই, এই যে দেখো সুন্দরভাবে আমি কিন্তু দিয়ে দিছি। আর এখানে এই যে দেখো নিচে দুই নাম্বার প্রশ্নটা আছে, এই যে দেখো বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের কাজ সম্পর্কে ধারণা দাও, এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্ন। এরপরে যদি অধ্যায় একের চারটা পরে প্রশ্নটা দিয়েছি, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের প্রশ্ন, বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন সমূহের গঠন ও কাজ সম্পর্কে ধারণা দাও। ঠিক আছে, দোকান থেকে প্রিন্ট করার কপিটা আশা করি তোমরা ডাউনলোড করে নিয়েছো। এই যে দেখো চার নম্বর প্রশ্ন, বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন সমূহের ধারণা দাও। এখানে প্রত্যেকটা প্রশ্নই আমি কিন্তু ও রয়েছে আমাদের এখানে, তোমাদের যেটা শর্ট সিলেবাসটা বিশেষ করে রয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এই উত্তরগুলো একটু বড়, তোমরা যে একবার উত্তরপত্র করতে গিয়ে তোমাদের দেখা যায় দুই ঘন্টার পরীক্ষা চার ঘন্টাও শেষ হবে না এত বড় লিখতে গেলে। তুমি চেষ্টা করবে একটু সারে সারে লেখার জন্য, যাতে সম্পূর্ণ উত্তরপত্র করা যায়। ঠিক আছে, এটা হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের জন্য আমি বললাম। সো তোমরা সবাই প্রিন্ট কপিটা অবশ্যই সংরক্ষণে রাখবা, কারণ যদি তোমাদের একটু হেল্প হয়। আমি এখানে নাম্বারগুলো আমার মিশিয়ে দিয়েছি, ঠিক আছে। জাস্ট প্রিন্ট কপিটা তোমাদের জন্য কিন্তু স্পেশালভাবে কাজে দিবে, ঠিক আছে। তো আমি এই ক্লাসটা শেষে আমি এখানে প্রিন্ট কপি লিঙ্কটাও, আচ্ছা আমি প্রিন্ট কপিটাও তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরো লিঙ্কটা, সাজেশনের লিঙ্কটা আমি ফ্রি করে দিই, যাতে সুবিধা হয় যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছ।
আমি একটু এই লিঙ্কটা ফ্রি করে তোমাদেরকে দিয়ে দেই। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যেহেতু কালকে পরীক্ষা আছে, আচ্ছা আমি লিঙ্কটা ফ্রি করেই দিচ্ছি, ঠিক আছে। ওকে, এই লিঙ্কটা সবার জন্য ফ্রি করে দিচ্ছি, যারা সাজেশন নিয়েছো বা নেও নাই তাদের জন্য, ঠিক আছে। আমি এখানে সেকেন্ড ইয়ার লিখে দিচ্ছি। যাও তোমরা একটু ভালোভাবে সবাই পরীক্ষা দাও, এই দোয়া করি আর কি। এই দোয়া থেকে তোমাদের জন্য কিন্তু সাজেশনটাও দিয়ে দিলাম। আমাদের যে পেইড অংশটা রয়েছে দেখো আমি কমেন্ট করে দিয়েছি, ঠিক আছে। এখানে গুগল ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিয়েছি। লাইভ থেকে তোমরা এই কমেন্ট সেশনে গেলে তোমরা কিন্তু দেখতে পারবা, ঠিক আছে। এই যে দেখো আমি লাইভটাতে এখানে কমেন্ট করে দিয়েছি আমাদের পেজ থেকে, এই কমেন্ট সেশনে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। আশা করছি তোমাদের জন্য হেল্প হবে, ঠিক আছে। এখান থেকে তোমরা ডাউনলোড করে নিজেরাই পড়তে পারবা। আর আমি একটু ডাউনলোড অ্যাক্সেসটাও তোমাদের পুরোপুরি ডাউনলোড অ্যাক্সেসটাও দিয়ে নেই, ঠিক আছে। আচ্ছা আমি লাইভটা শেষে ডাউনলোড অ্যাক্সেসটা দেই, তার আগে না দিই, ঠিক আছে। আচ্ছা এখন আসি সেকেন্ড ইয়ারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলো তোমরা আয়ত্ত করলে এনাফ, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, লাইভ ক্লাস যেহেতু পেয়ে যাবা, ঠিক আছে।